যেমন ডাইনি মানে সায়নী,
মানে অ্যাডজাস্ট কিন্তু দুজনকেই করতে হবে, তবেই কিন্তু সংসার সুখের হবে।
আরে অমল যে।
আরে ভোম্বল ভোম্বল ভোম্বল।
কারোর মায়না 40,000, কারোর 50।
তা তোমাদের কোনটা পছন্দ? বুঝলি ডাইনি?
এই, আমার নাম সায়নী।
ও হ্যাঁ, বুঝলি সায়নী, তোমার বাড়ির লোককে একটু বুঝিয়ে বলো না।
কি বলবো, তুমি ফ্যাফা করে ঘুরে বেড়াও, আমি সেমন ছেলেকে বিয়ে করব?
আরে আমি এবার আইএসএ এক্সামে উত্তীর্ণ এবার হবই।
এটা কিন্তু তোমার সেকেন্ড বার, আগের বার তো কিছু হয়নি।
প্রথমবার তাই মনে রাখবে, প্রথমবারে ফেলিওর আমাদের শিক্ষা দেয়।
যাক, তুমি আইএএস অফিসার হবে, কিন্তু আমাদের বিয়ের পর কোনো ঝামেলা চাই না কিন্তু।
যেমন ডাইনি মানে সায়নী,
মানে অ্যাডজাস্ট কিন্তু দুজনকেই করতে হবে, তবেই কিন্তু সংসার সুখের হবে।
যেমন
যেমন ধরো তোমার সমুদ্র পছন্দ আর আমার পাহাড়, তো দুজনা মিলে যদি একটু অ্যাডজাস্ট করা যায় তাহলে পাহাড়ে ঘুরতে যাওয়া যেতে পারে।
হ্যাঁ
তারপর যেমন ধরো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের পকোড়া আর মটন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তুমি আমাকে বলে রান্না করতে, কিন্তু
হ্যাঁ, হলে তো পকোড়া বিরিয়ানি মটন বিরিয়ানি ভালোই হয়।
আবার ধরো তোমার চটপটি পছন্দ আর আমার ফুচকা, তো দুজনে মিলে অ্যাডজাস্ট করে ফুচকা খেলেই হলো। ওই তো ফুচকা, এ ফুচকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার সব অ্যাডজাস্টমেন্ট কি আমিই করবো? না।
আরে অমল যে।
আরে ভোম্বল ভোম্বল ভোম্বল।
হ্যাঁ তো ভম্বল ভম্বল ভম্বল, তো তোমরা একসঙ্গে দুই ভাই বোন মিলে কি ব্যাপার? হ্যাঁ
ভোম্বল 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 না, একবারই ভোম্বল।
হ্যাঁ তো একবার ভম্বল, তো একসঙ্গে দুজন কি ব্যাপার একসঙ্গে আজকে?
এই তুমি এই বুদ্ধি নিয়ে আইপিএস হওয়া?
আরে বাবা তুই হলি শালা, আর তোর সঙ্গে আর কি আমরা তো আসতে মারবে। হ্যাঁ
শালা আর হবে না, বাইলোক পাত্র দেখছে।
একজন ওয়েব ডেভেলপার, একজন টিচার, আরো কত কি,
কারোর মায়না 40,000, কারোর 50।
কারোর 70, কারোর 1 লাখ।
তা তোমাদের কোনটা পছন্দ?
ডাক্তার 1 লাখ মায়না।
ডাক্তার 1 লাখ।
হুম,
না মানে বাড়ির সবার কি আসলে পছন্দ?
না না আমার টেনশন নেই। ডাইনিকে না না সরি, সায়নীকে দেখো টেনশন নেই, ওর যে পাতে আসে তো মুখ, ওকে পছন্দ করবে না।
আমি যাতা।
হ্যাঁ না না, এটা তো ক্যালকুলেশন না, যার মায়না মাস গেলে 1 লাখ টাকা, তো সুন্দর রূপই চাইবে না তুমি? না
ঠিক আছে, যার মায়না 50,000 সে তো পছন্দ করবে। আরে আরে ভাই বল না, ওই অভয় না কি যেন নাম?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওয়েব ডেভেলপার, 50,000 যার ইনকাম, সামনের মাসেই তো ফোর হুইলার কিনবে।
ফোর হুইলার না, 50,000 ইনকামে ফ্ল্যাট গাড়ি মানে
না মানে বাবা বলেছে আর কি, ওই 2 লাখ দেবে গাড়ি কেনার জন্য।
সে কি বাবা সব ঠিকঠাক?
না একটু বাকি আছে। তুমি আগে এক্সাম দিয়ে আইপিএস হও, আমি বাড়িতে তোমার কথা বলে একটু সময় চেয়ে নিয়েছি। চ।
কোথায় শেষ, কোথায় করবো, কোথায় শুরু করবো কিছু হচ্ছে না। এটা কমপ্লিট হয়েছে, কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, এটা আপাতত কমপ্লিট। হ্যাঁ এটা আচ্ছা ঠিক আছে, এটা ওকে। হ্যাঁ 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 বলো।
আরে আমার কোথায় শান্ত হয়ে মাথা ঠান্ডা হয়ে পড়তে দেবে তা না, আমি দেখছি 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 দেখছি, শান্ত হয়ে পড়বো তা না, টেনশন টেনশন আর টেনশন। হ্যাঁ ওকে, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা ওকে, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট হয়ে গেছে, এটা বাকি। আচ্ছা ঘুমিয়ে নি, পড়ে হচ্ছে। হ্যাঁ
না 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 বাবা, হ্যাঁ হ্যাঁ বাইরে আসো, শঙ্করদা এসছে। আরে না না, শঙ্করদার কাছে ওই পাত্র কিচ্ছু না, আসো আসো তাড়াতাড়ি আসো।
যাক বাবা, তুমি তাহলে অবশেষে আইপিএস হলে।
না মানে এখন কম, ওই মোটামুটি 6 মাস যাওয়ার পর তখন মোটামুটি ওই 65,000 টাকা আর গাড়ি দেবে, সঙ্গে থাকার ফ্ল্যাটও দেবে, আর অবশ্য ফ্লাইট, যাতায়াত, ফোন বিল এসব তো ফ্রি সব।
যাক বাবা, তাহলে আমাদের বিয়েটা হচ্ছে।
হ্যাঁ খুব বড় করে ধুমধাম করে হবে, আমাদের তো 700 লোক হবে, বড় হল ভাড়া করতে হবে।
হ্যাঁ সে তো অবশ্যই। আচ্ছা মানে অসুর মানে সরি মানে শ্বশুর মানে আমাকে বিয়েতে 2 লাখ টাকা, ফ্রিজ, ব্রেসলেট আর তোমার হাতে কানে গলায় এসব দেবে তো?
সে কি,
তুমি যৌতুক চাইছো?
কেন না চাওয়ার কি আছে?
এই তুমি আমাকে ভালোবাসো? ভাগ্যিস মা বাবা এখানে নেই, না হলে একদম ছিছি করতো।
কেন ছিচি করবার কি আছে? না মানে তোমরাই তো বলেছিলে যে কে নাকি গাড়ি কিনবে তাকে নাকি 2 লাখ টাকা দেবে, তার মানে নাকি 50,000 টাকা ছিল, বাট আমার মানে তো 65,000 টাকা, সেই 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 হিসেবে তো আমার আরো বেশি পাওয়ার কথা, তাই না কি?
তুমি এই সময় দাঁড়িয়ে যৌতুক চাইছো? তুমি জানো না এটা দেয়া নেয়া অন্যায়?
আর যৌতুক শুনতে খারাপ লাগলে তাহলে ওই ভালোবেসে দিয়ে সব তো ডাইনি থাকবে, মানে সায়নী আর কি।
এই তুমি আমাকে ভালোবাসো? যারা বলে ছি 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 ছি।
ও ডাইনি না, ডাইনি যখন আমার সাপোর্ট দরকার ছিল তখন আমার বিয়ে হয়ে যাবে বিয়ে হয়ে যাবে বলে মাথা খাচ্ছিলে।
সায়নী।
আজকে যদি আমি চাকরি না পেতাম তাহলে কোন চাকরিওয়ালা লোকের গলায় ঝুলতে।
আমি চাইলাম আর দোষ হয়ে গেল। আর তোমাদের যে ওই ছেলের গাড়ি চাই, মোটা মাইনে চাই, ফ্ল্যাট চাই, মা বাবা না থাকলে আরো ভালো, তোমার ছেলে এসব ছেলে ঠিক, তাই না? বা সরকারি চাকরি হলে তাকে দেওয়া যায়, মানে তেলা মাথায় তেল আর কি। কোথায় যে সরকারি চাকরি বা বয়ফ্রেন্ড আর তাই কিছু নেই, ঠিক আছে, তাকে সাহায্য করি, সাপোর্ট করি একটু, তা না। যে সময় আমি মাথা ঠান্ডা রেখে পড়ছি, প্রিপারেশন নিচ্ছি, সেই সময় তুমি বারবার করে ফোন করে না বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে করে মাথা টেনশন দিয়ে চলছে আরো। যদি তোমাদের চাওয়া ঠিক হয় তাহলে আমার JOUTUK চাওয়া ঠিক।